হ্যালো গাইজ, আজ হচ্ছে 9ই জুন, চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে আমার প্রোগ্রাম। আজকে প্রোগ্রামটা কী নিয়ে আশা করি চারিদিকের অ্যাম্বিয়েন্স দেখে তোমরা বুঝতেই পারছো। আজকে ছিল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। তো এই পুরো প্রোগ্রামটা আমাদের গ্রুপের তরফ থেকে হয়েছিল, নিজস্ব একটা প্রোগ্রাম। দেখতেই পাচ্ছ আমরা সবাই এখন রেডি হয়ে গেছি সাদা লাল পাড় শাড়ি পরে। আর দেখতেই পাচ্ছ এখানে ম্যাম সবাইকে ঠিকঠাক করে দাঁড় করাচ্ছে, কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে। তো আমরা যেই ক্লাবে ডান্স করি সেই ক্লাবেই হয়েছিল এই প্রোগ্রামটা। আর তারপরে দেখতেই পাচ্ছ এখানে আমাদের একটা করে ম্যাম ব্যাজ দিয়েছিল ম্যামের গ্রুপের পক্ষ থেকে। আর এখানে সব ছোট ছোট বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছিল। তারপরে আমি আবার শাড়িটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু নতুন একটা নাচের জন্যে পরতে হবে। তারপরে এখানে দাদু দিদাও ছিল, যেহেতু একদম দিদাবাড়ির সামনেই। তো তোমাদের যদি পারি প্রোগ্রামের ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। অনেক সময় কপিরাইট ক্লেম এসে যায়, তাই জন্যে ছাড়া যায় না। তো আমি চেষ্টা করব দেওয়ার। তো চলো আজকের মতো এখানেই টাটা। আর যেই ফটোগুলো তুলেছিলাম সেই ফটোগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আর আমাদের গ্রুপের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে আর ফেসবুক আইডিও আছে। তো তোমাদের আমি চেষ্টা করব যে ফেসবুক চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেওয়ার। তো তোমরা সবাই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের ওখানে আমাদের ডান্স ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি চাও কন্ট্যাক্টও করতে পারবে আমাদের সাথে। তো চলো এখানেই রাখছি আজকের মতো, টাটা।